মেলাটি হয় 26 নম্বর রোডে, একদম গায়েই, কলকাতা যেতে রোডটা পড়ে, ওই রোডে একদম গায়েই, খানিক এই চাপাডাঙ্গা থেকে। তো আমরা আজ চলে এসেছি। এদিকে হচ্ছে মন্দির, আর এদিকে চারিদিকে দোকানদানি, অনেক দোকান বসেছে। সামনে এই মন্দিরটার ওই সাইডটা মেলার পরে একটা আছে শ্মশান। তো অনেক কিছু রয়েছে মেলা দেখার জন্যে, তোমরা আসতে পারো প্রত্যেক বছর। অনেকেই জানো মেলাটি হয়, অনেকেই জানেন না আমাদের চ্যানেলের মধ্যে। দেখো কত ইয়ে রুদ্রাক্ষ হয়ে।
আচ্ছা, একবার বাংলা একবার হিন্দি।
হ্যাঁ, বাংলা চুল্লু সব হবে।
একবার সেলের দিকে চো।
এই সেল দিচ্ছে, সেল সেল, বড় বড় ইউটিউবার।
আবার তার মানে গোড়া থেকে শুরু করতে হবে নাকি?
এদিকে 60 টাকার মাল রয়েছে, ওদিকে রয়েছে 20 টাকার মাল। সেল, সব সেল।
ডাম্পার পাচ্ছেন মাত্র 60 টাকায়। মাটি কাটা গাড়ি পাচ্ছেন মাত্র 60 টাকায়।
ওই 60 টাকা বলছে, মাটি মাটি ট্রাক্টর দেবে।
গাড়ি পাচ্ছেন
60 টাকা বলছে, টাটা ডাম্পার দেবে।
অক্সিডাইজার হাল পাচ্ছেন মাত্র।